তুমি কি করো? বসে আছো? এই যে এটা তোমার ঈদের গিফট। দেখো তোমার জন্য কি কিনে এনেছি মাম্মি। কাপড়। তুমি দেখো এটা তোমার লাইক হয় নাকি? হ্যাঁ, তুমি আগে দেখো এটা কি কালার বলো তো? ব্ল্যাক। দেখো তো। This is yours. দেখো তো আর কি আছে। ও কার, ব্ল্যাক কার। কি হয়েছে আব্বু? মাম্মি, তোমার ঈদের গিফট।
আমার হলো রোজ ক্লিপ আছে। Another one. Be perfect. Very pretty rings. Some green chili. And a very, very nice dress. Thank you, Mama.
এটা পাপার, পাপা যখন আসবে তখন দিবে পাপাকে। ওকে ওকে।
Butterfly green ring. We have this nice emerald ring.
পরো।
So these are actually all of the rings. They're really pretty. Look at those shiny.
দেখো। এর কোনো গিফট নেই, তাই তুমি স্যাড হয়েছ? পাখিটা স্যাড হয়েছে, তুমি স্যাড? তোমারও আছে ঈদের গিফট। ওরে বুড়ো।